আমি যদি আপনারে চারটা ডিমের টাকা দিয়ে দেই, খুশি হবেন আপনি? নেবেন না? কি লেগা? কি লেগা নেবেন না?
না বাবা,
সারাদিন তো বেচা কিনি নাই গা,
আমার হাত পা নাক চোখ মুখ সব ভালো আছে, আমি
মানে কর্ম করে খাইতেছেন।
কর্ম করে খাই।
এটা আমি আপনার খুশি হয়ে দিছি, ধরেন পুরোটাই রেখে দেন, আপনি রাখবেন না।
না না বাবা,
মামা হাফ বয়েল ডিম আছে?
আছে মামা,
দেন তো একটা হাফ বয়েল ডিম দেন। হাফ বয়েল ডিম বুঝেন কেমনে আপনি?
এই যে ভাঙ্গে রাখছি,
ভাঙ্গার আগে বোঝা যায় না নাকি ভাঙ্গে দেখতে হয়?
ভাঙ্গে
আচ্ছা দেন দেন, ভাঙ্গেন। বৃষ্টির মধ্যে ভিজা ভিজা ইয়ে করতেছেন,
কি করবো রে বাবা,
ছাতা টাতা নাই? একটা ছাতা লয়ে বইতেন। এটাই কষ্ট, এটাই লাইফ আসলে, কিছু করার নেই। এটা হাঁসের ডিম না?
হাঁসের ডিম
আচ্ছা দেন। শুধু হাঁসের ডিমে বিক্রি করেন, মুরগি নাই গা? কত টাকা কাকা এটা?
25 টাকা।
25। হাফ বয়েল ডিম।